হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার চ্যানেল সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা নতুন আছো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর আজকে সেখান এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে অনেক বৃষ্টির দিন, আর বসে আছি আমি এখানে মাছ নিয়ে কাটবো। আর দেখো চতুর্দিকে কীরকম ফ্লাড হয়েছে আর জল বাড়ছে, ঠিক আছে? আর বৃষ্টি দেখো থামছেই না, অনবরত বৃষ্টি দিতে আছে। আর কি হবে জানি না। ব্লগটা দেখতে থাকবে, আমার খুবই ভালো লাগবে। কি খাচ্ছ এটা?
ক্র্যাব।
ক্র্যাব কামড়াতে পারছো নি?
খাচ্ছি।
তো সোনা খাচ্ছে ক্র্যাব। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিলাম। আর হাতে কি এটা দেখো, এটা হচ্ছে বাম্বু, বাঁশ দিয়ে বানানো হয়েছে। এটা মা ভাত সিদ্ধ হওয়ার পরে এটা দিয়ে ঘাটানো মানে খুব ভালো পায় তার জন্য। তো চলো এবার সামনের দিকে চলে যাই। এদিকে দেখো বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, ঝড় থামছেই না। আর পিছন দিকে গিয়ে দেখাবো আবার জলগুলো পুরো দেখো দেখতে দেখতে একদম পুরো ডুবে যাচ্ছে। এদিকে পুরো জল, এটা এগুলো কিন্তু ফ্লাডের জল, ঠিক আছে? এগুলো ফ্লাডের জল ঢুকছে আস্তে আস্তে করে, আর জলগুলো এমন স্পিডে বাড়ছে আর কি বলবো। তো চলো এবার রান্না টান্না গিয়ে করে নিয়েছি, তোমাদেরকে দেখাই। দেখো এটা বানিয়েছি, এটা হচ্ছে চাটনি, আর এটা যেটা রাখা আছে আলু দিয়ে, এটা পেঁয়াজ দিয়ে একটু নীলা সবজি বানাবো। তারপরে দেখাই এটা হচ্ছে মাছের তেল। আর দেখো মাছ একটু ভাজা রেখেছি। তারপরে আগের হয়েছে ডাল বানানো হয়ে গিয়েছে। তো দেখো ডাল বানিয়েছি, কত সুন্দর পাতলা পাতলা মসুর ডাল। তো মোটামুটি রান্না টান্না শেষ। এদিকে বলতে বলতে আমার ঝিঙ্গাটাই হয়ে গেল। তো রান্না টান্না তো হয়ে গেল কমপ্লিট। আর এবার চলো আমি রিল বানাবো। আর রিল কীভাবে বানাবো তোমাদেরকে আজকে শেয়ার করব, দেখাবো। আর আজকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি রিল কীরকম বানাচ্ছি তোমাদেরকে দেখাতে পাচ্ছি। মানে অনেক কষ্ট হয় বুঝেছো, আমি এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রিল বানানো অনেক কষ্ট হয়, তবুও তোমাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি প্রতিদিন ভিডিও, শর্টস বলো আর ব্লগ বলো। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি, অনেক ভিজে গেলাম আমি। তো অন্য ভিডিওতে আবারও দেখা হবে, তো তখন তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।